বলতে গেলে মানুষকে হালিম পছন্দ করাটা, হালিম খাওয়ানোটা উনিই শিখিয়েছেন, যার জন্য রমজান মাসে কিছু কাস্টমার আমাদেরকে বলে যে হালিম খাইনি তো এই রমজানটা পরিপূর্ণ হয়নি। এটা কাস্টমাররা বলে, কাস্টমার রিভিউ, এটা আমার ব্যক্তিগত রিভিউ না। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি বলেন, হালিমটাকে জনপ্রিয়তার শীর্ষে ওঠানোর একমাত্র কারিগর হলো মামা হালিম। নর্মালি মানুষ ইউজ করে না এরকম কিছু মশলা আছে। আর মাংসটা তো বিশেষ করে মাংসটা আমরা খুব ভালো মাংস ইউজ করি, একটু নিজেরাই ট্রাই করি এটাকে করার জন্য মাংসটা।
আমরা নিজেরা গরু কেটে দিই, গরু কেটে দিই,
এই জন্য আমাদের এই বিশেষ কিছু মানুষ পায় দেখে আমাদের এখানে আসে।
কয়টা ক্যাটাগরির হালিম আপনাদের এখানে পাওয়া যায়?
গরু, খাসি, মুরগি তিনটা ক্যাটাগরিরই হয়। দাম নির্ধারণ করা হয় একটা মানুষ, সব লেভেলের মানুষ যেন হালিমটা খেতে পারে ওইভাবে আমরা দামটা নির্ধারণ করি, যেন সব স্তরের মানুষ আমাদের হালিমটা খেতে পারে।
এটা সীমিত।
রেটটা এখন আমাদের এখানে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে। যারা পার্টিতে নিয়ে যায়, বিভিন্ন ধরনের পার্টি থাকে, তাদের জন্য সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত আমাদের এখানে প্রাইসটা আছে। আর সর্বনিম্ন হলো 200 টাকা।
কত বছর ধরে এই হালিমটা চলে?
এটা 72 থেকে শুরু হয়েছে, 72 থেকে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে, এর আগে থেকে উনি করতো। 72 থেকে মানে দোকান বাণিজ্যিকভাবে শুরু হয়েছে। সর্বশ্রেণীর মানুষ বেশি আছে, সর্বস্তরের মানুষ, একজন রিক্সা চালক থেকে শুরু করে খুব হাই সোসাইটির মানুষও আমাদের এখানকার কাস্টমার।
সব ধরনের মানুষই খায়।
আমরা সবসময় এই হালিমটাই আমাদের প্রধান বিজনেস। আমরা সবসময় আলহামদুলিল্লাহ ভালোই। অনেকে ট্রাই করেছে বা অনেক কিছু করেছে, মামা হালিম তো মামা হালিমই।
না না।
আপনি চাইলেও অন্য কাউকে অন্য কোথাও মামা হালিম দিয়ে মানুষের ভিতরে বিশ্বাস অর্জন করতে পারবেন না। আর মামা হালিম আর যেই ইনগ্রিডিয়েন্টস ইউজ করে সেগুলো আপনি ইউজ করে অন্য কোথাও হালিম বিক্রি করতে পারবেন না, আপনার জন্য খুব বেশি ইয়ে হয়ে যাবে।
সব সময় আমরা খাইতাম আগে ছোট থেকেই, এখন এই যে ধানমন্ডি শঙ্কর থেকে দৌড়ে আসছি খুঁজা, হাঁটতে হাঁটতে আইসি আইসে এখানে পাইছি। কিন্তু মামা হালিমের মতন এরকম কোনো স্বাদ কোথাও হয় না।
অনেক বছর ধরেই তো করি। একসময় তো মানে মিরপুর থেকে রিক্সা করে আসতাম মামা হালিম খাওয়ার জন্য।